পলাশ যে শিমুলকে মারতে চেয়েছিল সেই অভিযোগে পলাশকে কোর্টে তুলল শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পলাশ বলে, দেখেছো তো মা, ওই মেয়ে কিন্তু চাকরি পাওয়ার পর দাদার কোনো চিকিৎসা করাচ্ছে না, ও কিন্তু এই চাকরির লোভে দাদাকে বিয়ে করেছে। তখন শিমুল বলে যে আমার কি একার দায়িত্ব? আমি নয় পরাগকে ডাক্তার দেখাচ্ছি না, কিন্তু পরাগের মাও তো রয়েছে, তারও তো একটা দায়িত্ব আছে, তারও হাতে পয়সা কড়ি তো থাকে, তাহলে সে কেন ডাক্তার দেখাচ্ছে না? তখন মধুবালা দেবী বলে, এ কি কথা বলছো বৌমা, আমি ডাক্তার দেখাচ্ছি না, আমার দায়িত্ব কর্তব্যের কথা বলছো, তুমি তো আমার ছেলের সব দায়িত্ব নিয়েছো, আর তাছাড়া তুমি তো আমার ছেলের চাকরিটাই করছো, তোমার হাতেই তো টাকা পয়সা, তাহলে তুমি কেন ডাক্তার দেখাচ্ছ না? তখন শিমুল বলে যে মা, আমি ডাক্তার দেখাচ্ছি না, আমি কিন্তু তা বলে ডাক্তার দেখাবো না এটা বলিনি, আমার কর্তব্য দায়িত্ব আমি কিন্তু সবই পালন করব। তখন পলাশ বলে যে ওইসব ফালতু কথা, ও দাদার কোনো চিকিৎসা করাবে না, দাদা মরার অপেক্ষা করছে, তারপরে এই বাড়ি হাতাবে। তখন শিমুল বলে যে আমি কিন্তু এই বাড়িতে থাকতে চাই না, আর মায়ের বাড়ি, মা কাকে রাখবে না রাখবে মায়ের ব্যাপার, আমি চাইলে কিন্তু আমার স্বামীকে নিয়ে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে চলে যেতে পারি। তখন মধুবালা দেবী বলে, হ্যাঁ আমি জানি, লাস্টে তোমাকে এটাই না করতে হয়। তখন শিমুল বলে যে মা, তুমি কি করে এই কথাগুলো বলছো, তুমি কি তোমার ছেলে আর বৌমাকে চিনো না? ওরা আমাকে আগেও মারতে চেয়েছিল, আর এখন তুমি আবার ওর দিকে বিশ্বাস করছো। তুমি কিন্তু বারবার নিজে ভুল করে আর বারবার আমার কাছে ক্ষমা চেয়েছো, আমি বারবার তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু এবারে আর ক্ষমা করব না। যদি কোর্টে প্রমাণ হয়ে যায় যে তোমার ছেলেই আমাকে মারতে চেয়েছিল, তারপরে যদি তুমি নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চাইও, আমি কিন্তু কোনোভাবেই তোমাকে ক্ষমা করব না। এরপর শিমুল ওখান থেকে চলে যায়। এরপরেই দেখায় যে কেসটা কোর্টে ওঠে, সেখানে পলাশকে নিয়ে আসা হয় এবং শিমুল আর বাড়ির সবাই চলে আসে সেখানে। পলাশের পক্ষে উকিল শিমুলকে দোষ দিতে থাকে যে শিমুল কিভাবে বাড়ির পরিবেশটা নষ্ট করেছে, সে তার স্বামীর সঙ্গে ডিভোর্স দেওয়ার পরেও আবার চাকরির লোভে তার স্বামীকে বিয়ে করেছে, আর সে শতদ্রু বলে একটা ছেলের সঙ্গেও তার সম্পর্ক ছিল। এইসব বিষয় নিয়ে পলাশ বারবার প্রতিবাদ করায় সেই জন্য শিমুল এখন পলাশকেও ফাঁসিয়েছে, পলাশের নামে খুনের অভিযোগ তুলেছে। তার আগেও পলাশের স্ত্রী প্রতীক্ষাকেও খুনের অভিযোগে ফাঁসিয়ে দিয়ে তাকেও জেল খাটিয়েছে। এই মেয়ে সবসময় পরিবারের ক্ষতি করেছে। এরপর শিমুলের পক্ষে উকিল বলে যে আমিও কিছু বলতে চাই। এরপরে তিনি বিপাশাকে ডেকে পাঠায়। বিপাশাকে জিজ্ঞাসা করে যে শিমুল কীরকম মানুষ। তখন বিপাশা বলে শিমুল একজন খুবই ভালো মেয়ে, তার সাথে বিয়ের পর থেকে যেসব অত্যাচার হয়ে এসেছিল শিমুল বলেই সেগুলো মেনে নিয়েছে, অন্য মেয়ে হলে কোনো দিনই মেনে নিতে পারতো না। এরপরে একে একে সুচরিতা সীসা দুজনকেই ডাকে। তারা একই কথা বলে যে শিমুলের সাথে কিভাবে ওদের বাড়ির লোক টর্চার করেছে। এরপরে পলাশের উকিল শতদ্রুর মাকে ডেকে পাঠায়। শতদ্রুর মা এসে শিমুলের নামে নানা রকমের বাজে কথা বলতে থাকে যে শতদ্রুর সাথে শিমুল কিভাবে মেলামেশা করতো, শিমুলের কারণেই শতদ্রুর জীবনটা ছারখার হয়ে গেছে, এইসব বলে শিমুলকে অপমান করতে থাকে।
এদিকে শিমুলের পক্ষের উকিল বলে যে শতদ্রুর কারণেই কিন্তু শিমুলের সংসার ভেঙে যাচ্ছিল, কিন্তু শিমুল কোনোভাবেই সংসারটা ভেঙে দিতে চায়নি, সে তাই শতদ্রুর কাছ থেকে সরে এসেছে। তো বন্ধুরা, শতদ্রুর মায়ের স্বাক্ষর কারণেই কি শিমুলের পক্ষে কেসটা আসবে না? পলাশ কি নির্দোষ প্রমাণিত হয়ে ছাড়া পেয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।